আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে কিছু সুন্দর সুন্দর পার্টি হিজাব, পার্টি ওড়না সব কিছু দেখাবো আপনাদের জন্য। অনেক অনেক ডিজাইনের পার্টি হিজাব, পার্টি ওড়না নিয়ে আসা হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এগুলো কিন্তু পাকিস্তানি ওড়না, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্স এবং সম্পূর্ণ রিয়াল স্টোন দিয়ে কাজ করা পাকিস্তানি এমব্রয়ডারি ওড়নাগুলো। এগুলো বোরকার সাথে, ড্রেসের সাথে, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। মাশাআল্লাহ, অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর, পিওর শিফনের উপর সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পাকিস্তানি কাজ করা। তো এই ওড়নাগুলোও কিন্তু নতুন এসেছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটার মধ্যে কালোর মধ্যে সম্পূর্ণ কালো কাজ করা, স্টোন এবং এমব্রয়ডারি কাজ করা। প্রতিটা ওড়নায় ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। অনেক অনেক ওড়না আনা হচ্ছে, অনেক অনেক কালেকশন আনা হচ্ছে, নতুন ডিজাইনের সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো কালেকশনেরই ভিডিও ছবি দিয়ে দিয়েছি। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ ওড়নায় অনেক অনেক নতুন নতুন ডিজাইন আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে, গর্জিয়াস করে সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন সব পার্টি ওড়নাগুলো আনা হচ্ছে। সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা পার্টি ওড়নাগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো ব্রাইডাল ওড়না, এগুলো বিয়ের শাড়ির সাথে পরতে পারবেন, তারপর যে কোনো অনুষ্ঠানের জন্য লেহেঙ্গা, ড্রেস সব কিছুর সাথে পরতে পারবেন, গাউনের সাথে নিতে পারবেন। অনেক অনেক ওড়না আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যেটা যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দিচ্ছি আমরা।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। পার্টি ওড়নাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল। অনেক অনেক নতুন ডিজাইনের ওড়নাগুলো আনা হচ্ছে। এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা করে। এই ওড়নাগুলো এত সফট, পুরো তোলার মতো, এত সফট সিকোয়েন্স এবং গ্লিটারি কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। মাত্র একশো নিরানব্বই টাকা করে, একশোটার বেশি ডিজাইন আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। অনেক অনেক নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা হিজাব এতটা সফট, এতটা আরামদায়ক, পরে খুবই আরাম পাবেন। যেটা যেটা লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা হিজাব আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকায় যা হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা হিজাবের প্রাইস পাশে লিখে দিয়েছি একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এত সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশনগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর হিজাব, ব্যাগ, বোরকা সব কিছুই আমরা সেল করে থাকি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেয়ার জন্য। সব ধরনের কালেকশনেরই ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এগুলো হিজাব বা ওড়নার সাথে পরার জন্য হিজাব পিন, হিজাব বা ওড়নার সাথে পরার জন্য এই হিজাব পিনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, এই হিজাব পিনগুলো ফুল সেট একসাথে পাচ্ছেন, অনেকগুলো একসাথে আছে, অনেক দিন ইউজ করতে পারবেন, সবগুলো একসাথে পাবেন আপনারা। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। হিজাব পিন, ম্যাগনেটের হিজাব পিন সব কিছু আছে, সব কিছুর ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা হিজাব পিনের কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে সাথে আপনারা অন্যান্য জিনিস, মাথার ব্যান্ড থেকে শুরু করে সব কিছু পাবেন। সব কিছুই আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে, আপনাদের পছন্দ মতো জিনিসগুলো যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। খুব সুন্দর সুন্দর কালার, কালেকশন, ডিজাইন আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এগুলো মাথার ইনার ক্যাপ, আপনারা বোরকার সাথে, ওড়নার সাথে, তারপরে হিজাবের নিচে এগুলো পরতে পারবেন। ইনার ক্যাপগুলো মাত্র নিরানব্বই টাকা করে। অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ইনার ক্যাপ আছে, মাত্র নিরানব্বই টাকা করে অফার প্রাইস। এত সুন্দর ডিজাইনের ইনার ক্যাপগুলো এত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।